একটা ব্যাপার লক্ষ্য করেছিস, এখন ডিভোর্সের সংখ্যা কত বেড়ে গেছে? বিশেষ করে নারীরাই বেশি ডিভোর্স দিচ্ছে। হ্যাঁ ভাই, এটা আমিও দেখছি। আগের দিনে মেয়েরা অনেক কিছু সহ্য করতো, কিন্তু এখন যেন একটু কিছু হলেই সম্পর্ক ভেঙে দিচ্ছে। আমার মনে হয় এর পিছনে সোশ্যাল মিডিয়ার একটি বড় ভূমিকা আছে। সোশ্যাল মিডিয়ার মানুষ ধৈর্য কমিয়ে দিচ্ছে, অন্যদিকে তুলনা করার প্রবণতা বাড়াচ্ছে। একদম। আগে মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকতো, আর এখন ফেসবুক, ইনস্টাগ্রামে অন্যের জীবনের ঝলক দেখে নিজের জীবনকে তুচ্ছ মনে করে, ভেতরের লোভ লালসা সৃষ্টি হয়। শুধু তাই নয়, এখন অনেক মেয়ে স্বাবলম্বী হয়ে গেছে, চাকরি করছে, নিজে উপার্জন করছে, নিজের ভিতর অহংকার চলে আসে, তারা আর সংসারে মানিয়ে নিতে চায় না। ভাই, এটা একভাবেও ভালো, আবার চিন্তারও বিষয়। স্বাবলম্বী হওয়া তো অবশ্যই ভালো, কিন্তু সেটাকে যদি অহংকারে রূপান্তরিত করে তাহলে সম্পর্ক টেকে না। আমি দেখি অনেক দম্পতির মধ্যে এখন ইগোর লড়াই চলে। তুই বলবি কেন আমি তোমার উপর নির্ভরশীল না, এইসব চিন্তা থেকেই তো সমস্যা শুরু হয়। ঠিক বলেছিস। আগে সংসার মানে ছিল একে অপরকে সহ্য করা, পরস্পরের ভুল মেনে নেওয়া, আর এখন একটু ভুল হলেই বিচ্ছেদ। বলতো, এটা যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ সংসার নামক প্রতিষ্ঠানতে বিলীন হয়ে যাবে। হতে পারে। আমাদের প্রজন্ম যদি এভাবে চলতে থাকে তাহলে ভবিষ্যতের প্রজন্ম তো সম্পর্ককেই অবিশ্বাস করবে। তাই আমি মনে করি সম্পর্কের মধ্যে ভালোবাসার পাশাপাশি ধৈর্য আর আত্মসমালোচনা দরকার। না হলে শুধু সোশ্যাল মিডিয়ার ঝলক দেখেই কেউ সংসার টিকিয়ে রাখতে পারবে না। হ্যাঁ, আর একটা কথা, আমরা শুধু মেয়েদের দোষ দিচ্ছি, কিন্তু ছেলেরাও তো কি সব দায়িত্ব নিচ্ছে? অনেক সময় ছেলেরাই তাদের স্ত্রীকে যথেষ্ট সম্মান দেয় না। ঠিক বলেছিস, একতরফা দোষ দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। দুজনকেই বুঝতে হবে সংসার মানে একসাথে চলা, এটা প্রমাণ করা নয় যে কে কতটুকু বড় অথবা ছোট। হ্যাঁ, সমাজে যদি পরিবার ভেঙে পড়ে তাহলে সামাজিক ভারসাম্য নষ্ট হবে। এর জন্য এখনই সময় পরস্পরকে বোঝার, সম্মান দেওয়ার। হ্যাঁ রে ভাই, আমাদের আশেপাশে যদি কেউ ভুল পথে যায় আমাদেরই দায়িত্ব তাদের বোঝানো। কারণ সংসার টিকিয়ে রাখা শুধু দুটি মনের, দুটি মানুষের নয়, সমাজেরও দায়িত্ব। আল্লাহ হাফেজ।